আপনারা যদি ছাগলের ফার্ম দিবার চান এবং উন্নত জাতের ছাগল কিনবার চান, তো এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটার অ্যাড্রেস হলো গুয়াহাটির বুগলে হাজু। তো এখানে যাবেন, যে সরাসরি ছাগল দেখবেন, দামাদামি করবেন, দেখে যেটা পছন্দ হয় ওটা দেখে নিয়ে যাবেন। তো আরো যদি এই ফার্মে কি কি আছে ছাগল, কত টাকা বিক্রি হয়, এই বিষয়ে আরো তথ্য জানবার চাইলে কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে যেয়ে দেখবেন।
আসসালামু আলাইকুম ভাইরা, এনে জানুনি এনে বর্তমানে আইসুন একটা ছাগলের ফার্মে, যেটা নাকি আছে আন্য ভাই যে আইসুন। এই জায়গাটার নাম হলো কামরূপ ডিস্ট্রিক্টের গুয়াহাটির বুগলে হাজু এলাকায়, নিয়ারেস্ট আন্যের একারি বাজার। স্ক্রিন আন্যের নাম্বার দিমনি, নাম্বার দেওয়ার পরে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে হেরে আঙ্গ বিষয়ে জানার হলেন না হলে আঙ্গ ফার্স্টে আমরা ছাগল দেখাই আনবে। এখন আঙ্গ আঙ্গ ছাগল দেখাই, ভালো ভালো একটা ছাগল আছে। বর্তমান আঙ্গ এনে আছে সিরোহি আর বারোগুড়ি, ঠিক আছে। যদি আন্যেরা কোনো যদি কৃষক ভাইরা যদি ফার্ম করবার চান বা খেতি করবার চান ছাগলের, তাহলে এনারা এনে ছাগল দিয়ে করা হরেন, বাইরের ছাগলের না, লোকাল ছাগলের এখানে প্রফিট বেশি হবো। এনে যদি এনের ফার্মিং ইয়ার সেক্টরে আপনি যদি প্রফিট বেশি কামাবার চান, তাহলে লোকাল ছাগল দিয়ে এনের প্রফিট বহুত কম হবো, এনারা হয়তো কমই পান। তার জন্য ভালো ভালো উন্নত জাতের ছাগল আছে, এনারা আঙ্গ কন্ট্যাক্ট করুন। এনাকে পুরো অল আসামে আমরা ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, অসুবিধা নাই। এখন দেখুন, দেখছেন ভাই কত সুন্দর একটা মানে ছাগল, ছাগলটার মানে গাভিন আছে, এটা বর্তমান তিন মাস প্রায় গাভিন এটা। এনে এই যে দেখেন উলান দেখেন সুন্দর গাখির বর্তমান দিতে আছে অল্প অল্প করে, হাফ লিটার প্রায় দিতে আছে। এই দেখেন সুন্দর সুন্দর আছে ছাগল, এটা নেই হারন। আরো আছে, আরো একটা ভিডিও দেখতেছেন কি ব্রিডারটা হিরম সুন্দর ব্রিডার, এই যে দেখা হারন একদম সুন্দর, কানসানো আছে বড়িয়া একবার। এটা দুই দাঁতের বর্তমান, ঠিক আছে। কিরম সুন্দর ব্রিডার, এটাও যদি কে নিবার চাই নেহাবো, আমি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে দিল, ঠিক আছে। তো ঠিক আছে, সমান তিন মাসের বেশি আছে, তিন মাস প্লাস আছে, লোডেড আছে।
লোডেড আছে এটা।
হ্যাঁ কত সুন্দর একটা দেখুন, একদম পুরো আছে।
হ্যাঁ, এটা এটা একবার উলানটা দেখাই দেন।
হ্যাঁ উলান্ডাইজ দেখেন, সিআরজি ব্লাড লাইনের এটা একটু বগলা থেকে আয়া দেখেন যে অসুবিধা হয়েছে, একদম সুন্দর, এরকম সুন্দর একটা ই।
হুম হুম এক
আঙ্গনে যেটি ছাগল আছে একেবারে পিওর ছাগল, কোনো ক্রস টস নাই, ঠিক আছে। এটা দেখা আর কত সুন্দর, এই জন্য এরকম সুন্দর সব সুন্দর সুন্দর ছাগল। এই যে দেখেন একটা কোয়ালিটি, কোয়ালিটি ছাগলের না কেউ বানাই করা হওয়া নাই, একদম ছাগলের না দেখলে গেলে অপছন্দ হবো না, বুঝছেন কি। ফার্মে স্পেশাল একটা আছে গারল, মানে দুইটা আছে, একটা পাঠা আর একটা পাটি। গারল মানে যদি অসুবিধা হয়ে যাচ্ছে বোঝার জন্য আমি কইয়া দেয় না, গারলটা হলো ভেড়ার প্রজাতি একটা, এটার একই নাগাল দেখা যায়, কিন্তু গারলটা ভেড়ার থেকে একটু বেশি বড় হয় আর নেসটা একটু বেশি বড়। আইনের দেখাই দিন নেসটা এখন। গারল এটা মেল, বুঝছেন কি, এই যে মেল এটা, হুম বয়স এটা ছয় মাস মাত্র।
এই যে এই যে এটা দেখেন, এই যে আঙ্গ লোকাল ছাগলে আবার মানে কি হয়, এটা এই নেসটা একবার ছোট থাকে, বুঝছেন না? এটা একবারে হিরকম বড় নেস, দেখুন একদম গরুর নাগাল নেস। এটার মা ওই লাইনের জায়গায় এই যেটা, এটাও প্রায় তিন মাস গাভিন আছে। তাহলে তো বাইরে দেখলেন ছাগল, সুন্দর সুন্দর ছাগল, ব্যক্তি মানে পিওর কোয়ালিটির ছাগল। যদি আপনারা কেউ নিবার চান, আমার স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, তারপর আমি কয়ে দিই।